যাদের জন্য আসলে আজকের এই আয়োজন, আমাদের সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা এবং তাদের অভিভাবকবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আমি সত্যি অভিভূত এবং একই সাথে আনন্দিত যে আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীদের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি সঞ্চালনা করা হচ্ছে। অনুষ্ঠানের সকল পর্যায়ে, এবং ক্ষুদে বলতে একেবারেই আন্ডার ফাইভ বাচ্চাও দেখলাম যে সে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছে এত সাবলীলভাবে। এবং আরো একজন, সেও মনে পড়লো বয়স পাঁচ বছর মনে হয়, সে সেটা ইংরেজিতে এবং ইংরেজিতে অনুবাদও করলো। আবার যারা দুজন বক্তব্য দিলেন তারা অত্যন্ত সুন্দরভাবে এই বক্তব্য উপস্থাপন করেছে। আসলে আমি নিজেই তাদের পর্যায়ে এই ছোটবেলায় আমারও এত ভালো অভিজ্ঞতা ছিল না যে সুন্দরভাবে তারা এখানে পরিবেশনা করলো। তো তাদের বক্তব্য থেকে আমি জানলাম যে শিশুদের কি কি অধিকার আছে। তারা অনেকগুলি অধিকারের কথা এখানে বলেছে। এই অধিকারগুলি নিশ্চিত করার দায়িত্ব আমাদের, সমাজের, রাষ্ট্রের, সবার। তবে এই অধিকার বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের সমাজকে একটু সুস্থ সুন্দর সমাজ উপহার দিতে হবে, নইলে কিন্তু এই অধিকারগুলি বাস্তবায়ন করা সম্ভব হবে না। সুস্থ সমাজ উপহার দিতে হলে আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। এই শিশুদের সমন্বয়ে কাজ করতে হবে, শিশুদের যারা অভিভাবক, পিতা মাতা, তাদের সমন্বয়ে কাজ করতে হবে। তাদের জন্য একটা বাসযোগ্য পৃথিবী তো রেখে যেতে হবে। আমরা তো শিশুকান্তের কবিতা জানি, তাই না? আমরা চলে যাব, কিন্তু শিশুদের জন্য তো আমাদের একটা বাসযোগ্য পৃথিবী রেখে যেতে হবে। আমাদের এই সমাজকে আমরা বর্তমানে কি অবস্থায় দেখছি? এই সমাজে আসলে কি সুস্থভাবে বাস করার মতো পরিবেশ আছে? আমাদের এখানে মাদকের প্রকোপ আছে, আমাদের এখানে অন্যায়, অত্যাচার, অপব্যবহার এই সকলগুলি আছে। এইগুলির বিরুদ্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে। এই যে তোমরা যারা আজকের শিশু, তারাই তো আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদেরকে শুধু নিজেদের যে পাঠ্যক্রম, যে শিক্ষাক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, এটার সাথে সাথে কো কারিকুলার অ্যাক্টিভিটিসেও তোমাদেরকে মনোনিবেশ করতে হবে, তবেই না তোমরা পূর্ণাঙ্গ নাগরিক হিসাবে গড়ে উঠতে পারবে। আমাদের সম্মানিত শিক্ষা অফিসার মহোদয় যেমন বললেন, এখানে অনেক অভিভাবক আছেন, যে আমাদের মধ্যে একরকম গার্জিয়ানদের ভিতরেই প্রতিযোগিতা থাকে যে কার বাচ্চা কত ভালো করলো, পরীক্ষায় ফলাফলে কে কত জিপিএ কিংবা স্কোর অর্জন করতে পারলো, এই দিক থেকে প্রতিযোগিতা থাকবে, এটা খারাপ কিছু না। কিন্তু আমার মনে হয় যে এই প্রতিযোগিতার পাশাপাশি আমাদেরকে মূল লক্ষ্য হওয়া উচিত আমাদের শিশুদের, যাদের আজকের শিশু, এদেরকে যেন আমরা ভবিষ্যতে মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। শুধু ভালো ছাত্র হলেই চলবে না, ভালো মানুষ হতে হবে।
এই মানুষ গড়ার কারিগর যারা আছেন, আমরা, আমাদের সম্মানিত অভিভাবক, শিক্ষক, সবাইকেই কাজ করতে হবে। আমরা জানি কদিন আগে তো আমরা, তোমরা হয়তো দেখতেও পারবা, জানতেও পারবা যে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে কি করা হয়েছে, একজন বহিরাগত এক যুবককে পিটিয়ে মারা হয়েছে। এর আগে আমরা দেখেছি কি, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে মেধাবী ছাত্র, অবশ্যই সর্বোচ্চ মেধা তারা স্বাক্ষর রেখেছিল বিধায় না বুয়েটে চান্স পেয়েছে, আবরার ফাহাদ, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কারা পিটিয়ে হত্যা করেছে? তারই সহপাঠী বন্ধুরা। তাহলে কি হলো? তারা অবশ্যই নিঃসন্দেহে ভালো ছাত্র ছিল, কিন্তু ভালো মানুষ তারা হতে পারেনি। আবার যারা আমরা এই যে আজকে তোমাদের সামনে কথা বলছি, আমাদের একাডেমিকভাবে নিশ্চয়ই আমরা পড়াশোনায় ভালো ছিলাম। এর পরবর্তীতে যে চাকরির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়েছে সেখানে আমরা ভালো করেছি বিধায় কিন্তু আমরা বিসিএস পরীক্ষায় পাশ করে আজকের এই সকল প্রশাসনিক দায়িত্বে কর্মরত আছি। তার মানে ভালো ছাত্র যে আমি না, এটা কিন্তু কেউ বলতে পারবে না। অন্তত যেহেতু বিসিএস পরীক্ষা পাশ করে এসেছি, এটা আমি দাবি করতে পারি, তোমরাও আমাকে স্বীকৃতি দিতে পারো যে হ্যাঁ আমি ভালো ছাত্র। কিন্তু এই ভালো ছাত্রটাই আমরা প্রশাসনিক পদে আসার পরে বিভিন্ন সেক্টরে কাজ করি, আমাদের বিরুদ্ধে তো অভিযোগ ওঠে যে তিনি দুর্নীতিপরায়ণ কর্মকর্তা। তাহলে কি হলো? এই ভালো ছাত্র হয়তো আমার কোনো ইয়ে হলো না, সমাজ তো কোনো উপকৃত হইল না, সমাজ আমার কাছ থেকে কিছু পাওয়ার আশা ছিল, বাট এই একজন ভালো ছাত্র যখন এরকম প্রশাসনিক পদে বিভিন্ন দপ্তরে, সরকারি দপ্তরে কর্মরত থাকেন, তার যদি নীতি নৈতিকতা না থাকে, তার ভিতরে যদি মনুষ্যত্ববোধ না থাকে, তাহলে কিন্তু হবে না। তাহলে দেশও যেমন ক্ষতিগ্রস্ত হবে, তার পরিবারও ক্ষতিগ্রস্ত হবে। আমরা অনেকেই দুর্নীতিবাজ কর্মকর্তাদের কথা জানি, তারা কিন্তু দেশ থেকে পালিয়ে গেছে। এই যে তারা দেশ থেকে পালিয়ে গেল, তাদের সামাজিকভাবে কতটা হেয় প্রতিপন্ন হতে হয়েছে। তাহলে তার এত জ্ঞান গরিমা বুদ্ধি কি কাজে লাগলো? সমাজ এখন তাদের সবাইকে দেখলে সি সি করে, তাই না? সেই জন্য তোমাদের প্রতি আমার আহ্বান থাকবে যে সত্যিকার অর্থে ভালো ছাত্র হতে হবে এবং তার পাশাপাশি আমাদের আলটিমেট লক্ষ্য থাকবে যে ভালো মানুষ হওয়া। এই ভালো মানুষ যদি আমরা হতে পারি তাহলেই আমাদের সবার সার্থকতা। এই ভালো মানুষ হওয়ার জন্য সুষ্ঠু পরিবেশ তৈরি করে দিতে হবে, এই দায়িত্ব কিন্তু আমার।
আমাদের এই রাষ্ট্রের দায়িত্ব, প্রাথমিকভাবে এই দায়িত্ব বলা যায় যে যে পরিবার থেকে তোমরা উঠে এসেছো সেই পরিবারের দায়িত্ব হবে সুষ্ঠু সুন্দর পরিবেশ নিশ্চিত করা। আমরা কোনো অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হব না, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে কিন্তু সেটা যেন সুস্থ স্বাভাবিক প্রতিযোগিতা থাকে। এই প্রতিযোগিতা হতে পারে যে হ্যাঁ, একজন পরীক্ষায় ভালো করছে, আমিও পরীক্ষায় দেখি পড়াশোনা করে ভালো করতে পারি কিনা, এই জাতীয় প্রতিযোগিতা থাকবে, ভালো মানুষ হওয়ার প্রতিযোগিতা থাকবে। তো আমি আর বেশি কথা বাড়াবো না। সত্যিকার অর্থেই তোমাদের যে অধিকারগুলির কথা বলা হয়েছে সেই অধিকারের প্রতি আমরা সচেষ্ট থাকবো। আমি আশা করব যে চাঁপাইনবাবগঞ্জে অন্তত যেন শিশু অধিকার বিষয়ে কোনো কিছু লঙ্ঘিত না হয়, প্রশাসন সেদিকে সচেষ্ট থাকবে। আর আমি আবারও তোমাদের এই প্রতি শুভেচ্ছা শুভকামনা জ্ঞাপন করে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সালাম।